নথিপত্র ছাড়াই বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের অভিযোগ, তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করল নদিয়ার গাংনাপুর থানার পুলিশ। গোপন সূত্রের খবর পেয়ে বুধবার রাতে অভিযান চালায় গাংনাপুর থানার পুলিশ। সেই অভিযানেই তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা জাফর মিয়া, কাজী আকাশ, কাজী মনিরুল হক, তিনজনই বাংলাদেশের ফরিদপুরের বাসিন্দা বলে পুলিশ সূত্রের খবর। সঙ্গে রয়েছেন প্রতিনিধি অনুপ কুমার মণ্ডল। অনুপ, তিন বাংলাদেশি গ্রেপ্তার গাংনাপুর থানায়, কি রয়েছে আপডেট?
একদমই দেখো, গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাত্রেবেলা গাংনাপুর থানার পুলিশ অভিযান চালিয়ে কিন্তু তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করে। পুলিশ জানান যে এই তিনজন বাংলাদেশিকে কিন্তু আজকে রানাঘাট মহকুমা আদালতে তোলা হয়। মহকুমা আদালতে তোলার পর তারা কিন্তু পুলিশ হেফাজতে নেয়। তবে এই তিনজন বাংলাদেশিকে কিন্তু তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তারা কিন্তু তাদের সঠিক যে পরিচয়পত্র, সেই পরিচয়পত্র দেখাতে পারেননি। কিন্তু এই ইন্ডিয়াতে তারা কিভাবে এসেছেন বা তারা কি কোথায় রয়েছেন সেই নিয়েই তদন্ত শুরু করেছে কিন্তু গাংনাপুর থানার পুলিশ। প্রদীপদা।
একেবারে ধন্যবাদ।